দর্শক, স্বাগত জানাচ্ছি ডেলি রঙের মানুষ ফেসবুক লাইভে। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি প্রেস ক্লাব থেকে পুলিশ সদস্যরা শিক্ষকদের উপরে লাঠিচার্জ করছে, দেখতে পাচ্ছেন তাদের উপরে। দেখতে পাচ্ছেন তারা লাঠিচার্জ করছে। দর্শক দেখতে পাচ্ছেন।
এই বিচার আমরা কোথায় দিব? এই বিচার আমরা কার কাছে দিব? এই সরকার, তিনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন গ্রহণযোগ্য ব্যক্তি, অথচ দীর্ঘদিন ধরে আমরা নন এমপিও শিক্ষক, সেই শিক্ষকদের ন্যায্য দাবি থেকে আমাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। আমাদেরকে এমপিও দেওয়া হচ্ছে না। আমরা এখন শান্তিপূর্ণভাবে যে কর্মসূচি
দর্শক দেখতে পাচ্ছেন লাঠিচার্জ শুরু হয়ে গেছে তাদের। আর দেখতে পাচ্ছেন আবারও দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি।
আমাদের গায়ে হাত তুলছে প্রশাসনের লোকের। সরকারকে দেখছে না সব? সরকারকে সব দেখছে? একটা দেশে শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, আমরা কাদেরকে করছি?
আপনাদের এখন দাবিটা কি?
আমাদের দাবি আমরা এমপিও চাই, আমরা নন এমপিও। আমি আমি তেরো বছর এমন প্রতিষ্ঠান, তিরিশ বছর পঁচিশ বছর নন এমপিও।
ধাওয়া পাল্টা ধাওয়া।
দেখেছি যে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু কোনো ধরনের কোনো আন্দোলনকারী নেই, এখানে নেই, সকলকে সরিয়ে দিয়েছেন। পুলিশ মোতায়েন করা হয়েছে। অর্থাৎ আমরা যদি আপনাদের জানাতে চাই যে সকাল থেকে বিভিন্ন প্রেস ক্লাবের সামনে সামনে আন্দোলনকারীরা তারা তাদের দাবি দাবা নিয়ে এই এখানে আসেন এবং সকাল থেকে আসলে তারা বিভিন্ন দাবি নিয়ে আন্দোলন করছিলেন। এবং এই মুহূর্তে আমরা যদি আপনাদের জানিয়ে রাখি যে
দর্শক যে বন্ধু দেখতে পাচ্ছেন তাদের ভাইবার দাবিতে তারা এই প্রেস ক্লাবে এসেছেন। আমরা শুনবো তার পক্ষ থেকে।
আমরা সতেরো দিন আন্দোলন করেছিলাম, সরকার বলেছিল জুন জুলাই মাসে আমাদেরকে এমপি মুক্তি করা করবে। আমাদের বর্তমান সরকার, আমাদের শিক্ষা উপদেষ্টা আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে, তিন মাসের বেশি অতি সময় অতিবাহিত হয়েছে, ওরা আমাদের বিষয়ে কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। আমরা আমরা বারবার যোগাযোগ করছি, ওরা বলছে না। এবার শিক্ষা বাজেটে আমাদের শিক্ষা বাজেটে কোনো বাজেট নাই, কেন নাই? যদি আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে কথা রাখতে পারবে না, তবে কেন প্রতিশ্রুতি দিল?
আপনাদের শান্তিপূর্ণ আন্দোলনে কি হয়েছে?
আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা ভালোই ছিলাম, কিন্তু হঠাৎ করে পুলিশ এসে আমাদেরকে মারামারি শুরু করে দিল, ধাক্কাধাক্কি করে আক্রমণ করলো।